আদিবাসীদের প্রত্যেকটা পাড়ায় এইরকম শুকর আছে। আমাদের এই এক ভাইয়ের পায়ে জোক লাগছে। ট্রেকিং শুরু করছি সাড়ে দশটায়, এখন বাজে সাড়ে বারোটা। টানা দুই ঘন্টা ট্রেকিংয়ে কী পরিমাণে কষ্ট করছি সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন, আর সেই কষ্টের ফলেই। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। বান্দরবান ট্যুরের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে আমরা মূলত যাব হচ্ছে আলীকদমের সব থেকে বড় ঝর্ণা, যেটা দামতুয়া ঝর্না। তো আমরা সেখানে কিভাবে যাব আর আমাদের সাথে কি কি ঘটে সব কিছু থাকছে এই ভিডিওতে। সো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর এনজয় করুন।
এই যাবেন?
তো আলীকদম বাজার থেকে আমরা অটো করে এখন আসলাম মূলত বাস স্ট্যান্ড, আর এখানেই আমাদের গাইড আছে, তো এখান থেকে গাইড আমাদেরকে নিয়ে যাবে। আমরা এই মামার এই চাঁদের গাড়িতে করে যাব, এটা ঠিক করলাম। আর আপনার মামার সাথে ভাড়া ঠিক হয়েছে পঁয়ত্রিশশো টাকা। আর একটা জিনিস যেটা হলো আপনার যারা দামতুয়া ঝর্ণার দিকে যাবেন তারা অবশ্যই মামা দুই কপি না তিন কপি লাগবে?
তিন কপি করে ফটো।
তিন তিন কপি করে আইডি কার্ডের ফটোকপি মাস্ট লাগবেই। যারা আপনার চাঁদের গাড়ি খুঁজবেন মামার ঠিকানাটা বলে দেন, কোন জায়গায় আসলে পাবে আপনারা?
আলীকদম বাস টার্মিনালে।
আলীকদম বাস টার্মিনালে। তো মামার আমরা ঠিক করলাম, আর মামার নাম্বারটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো অনেক, যারা আসবেন অবশ্যই যোগাযোগ করবেন মামার সাথে। যখন আপনার নিচে নামে কলিজাটা নিচে নামে যায়, আবার তুই উড়ে মনে হচ্ছে কলিজাটা উপরে দিয়ে উঠতে যাইবে। ভাই কি মো, আবার নামবো আমরা, আবার নামবো। ইয়ে যদিও প্রথম প্রথম একটু ভয় লাগে, বাট আস্তে আস্তে আমরা জিনিসটা এনজয় করতেছি। শুধু নামবো আর উঠবো। অভিযাত্রিক ক্যান্টিন, তো এখানে আমাদের আইডি কার্ড আবার জমা দিতে হবে। চেক পয়েন্ট না, এই এইটাই মনে হয় লাস্ট না? এরপর আর সামনে আছে চেক পয়েন্ট না, এইটাই মেবি লাস্ট, এরপর আর সামনে হয়তো বা নাই।
এইরকমের সৌন্দর্য নিয়ে আমাদের মতো মানুষদের বলার কিছু নাই, আমরা যতই বলবো ততই কম হবে। লাইফের এই সময়টা দ্বিতীয়বার আসবে কি না আল্লাহই ভালো জানে। এই জায়গাটায় দাঁড়াই থাকতে কতটা যে যুদ্ধ করা লাগে, হাত লাল হয়ে গেছে। যাদের হার্ট দুর্বল তারা এই জায়গায় আসে না ভাই, দুর্বল মানুষদের জন্য এইসব জায়গা না। ভিডিওতে কতটুকু দেখা যায় জানি না, বাট সামনাসামনি যে কতটা ভয়ঙ্কর। ও মামা, মাথার উপর তো আম,
আম নিবি কে? কষ ফস লাগাইয়া পর আস্তে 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 সাকিব সাকিব না কষ কষ
এই আম আম, এই এই ভাই ভাই সিরে নাই, এই ওই ওই মানুষজন নেই, মানুষজন মানুষজন, আমসোর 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 আমসোর, এই একজন আমসোর।
তাকাই আছে সাকিব, তাকাই আছে ভাই। আম ছিঁড়া লাগবে কেন? এই সারাদিন আর যাবো না, শেষ। আম কি নিয়ে নেবো মামা?
এই শেষ গন্তব্য আমাদের, এইখানে নামবো।
আম কি নিয়ে নেবো? আম তারপরে
না না এই তো এখন আমাদের মূলত ট্রেকিং শুরু। মামা কি চালাইলে তুমি? এত মোবাইলে গেম হার মানাইলে। তো এই হচ্ছে আমাদের গাইড মামা, নামটা বলেন। সালাউদ্দিন। সালাউদ্দিন মামা।
জি
জি, এখন মামা আমাদের গাইড করে নিয়ে যাবে। আর মূলত যারা এদিকে আসবেন আপনারা অবশ্যই এই ট্রেকিংয়ের জুতো নিয়ে আসবেন, নাকি মামা? ট্রেকিংয়ের জুতো অবশ্যই আমাদের লাগবে সাধারণ মানুষের, কারণ রাস্তা তো ভয়ঙ্কর আছে মোটামুটি এই দিক থেকে না। তো আমরা এখন এই দিক থেকে নামবো। তো এখান থেকে মূলত আপনার আট নয় কিলোমিটার, দুই থেকে আড়াই ঘন্টা আমাদের ট্রেকিং করে যেতে হবে দামতুয়া ঝর্ণায়। তোমার নাম কি? হ্যাঁ, অনেক সুন্দর। বিসমিল্লাহির রহমানির রহিম। ট্রেকিং শুরু করলাম, তো আল্লাহ ভরসা, দুই আড়াই ঘন্টা তো লাগবেই ওনারা যা বললো। আর এখান থেকে মূলত আট নয় কিলোমিটার। এই সামনের দিকে আমরা যাচ্ছি আর আমাদের টিম আসতেছে। আমরা আদিবাসীদের বাড়ির উপর থেকে যাচ্ছি। ও আম পাড়তেছে। কালকে রাত্রে আপনার বৃষ্টি হয়েছে, তো সেই জন্য আপনার ঝর্ণায় পানি থাকার সম্ভাবনা আছে, বাট এখন বর্তমান তো অফ সিজন চলতেছে আপনার, সেজন্য পানি সচরাচর থাকে না।
ও কি ছিল?
এই আমরা গভীর জঙ্গলের মধ্যে থেকে যাচ্ছি।
আমাদের সাথে আমাদের গাইড আছে, আর গাইড সে আবার আপনার এখানে স্থানীয় দুইজন না তিনজন নিয়ে নিছে একটু সেফটির জন্য। এইখান থেকে কতটা উপর উঠতে হবে, কতটুকু হাঁটছে এর মধ্যেই হাঁপাই গেছে। সামনে কি আছে আল্লাহ ভালো জানে। এই যে কতটা উঁচু জায়গা। কে সজীব ভাই? আমাদের মধ্যে অলরেডি হাঁপাই গেছে একজন। ফারাদ ভাই কি ক্লান্ত বেশি? অনেক অনেক, জানি না এরকম কত দূর। আর ও তাতে এই অবস্থা, গাম পড়তেছে।
দশ দশ মিনিট আটিনি মনে হয়।
এই যে আবার কতটা পথ উপরে উঠতে হবে। আল্লাহ, দেখে আপনাদের কতটা খারাপ।
কোমরটা সোজা রাখতে আর কোমর সোজা, কোমর সোজা রাখতে আনে।
ও শুধু নামতেছি উঠতেছি, নামতেছি উঠতেছি। আর একটা জিনিস যে আপনারা যারাই আসবেন এখানে মূলত পানি, এবার শুকনো খাবার, চিড়া মুড়ি এগুলো নিয়ে আসার চেষ্টা করবেন। ও কাটা গেছে। আর আমাদের গাইড তার অনেক সামনে চলে গেছে, তাদের তো হাঁটার অভ্যাস, বাট আমাদের তো এই ফার্স্ট টাইম এইসব পথে, সেজন্য আমরা পিছিয়ে পড়তেছি। আর দুজন ওই একদম পিছনে। আসলে অনেক দূর হাঁটার পরে আমরা একটা ঝিরি পাইলাম। এই যে এখন এখানে একটু বিশ্রাম নেবো, একটু সময় বসবো, একটু হাত মুখ ধোবো এই পানি দিয়ে, আরও হয়তো বা সামনের দিকে ঝিরি পাবো আমরা। তো এখান থেকে একটু ফ্রেশ হবো, এরপর আবার আমরা রওনা দেবো। ও কি হন ভাই, ক্লান্ত বেশি? আস্তে। ওই ঝিমাইতেছে একজন। ফার্স্টে ভাবছি যে কঠিন হবে, বাট এতটা কঠিন ভাবিনি। ওয়াও, এইখানে ভিউটা আরো সুন্দর।
আবার নিচের দিকে নামতেছি। সালাউদ্দিন ভাই, কত সময় লাগবে?
আর ধরেন দেড় ঘন্টা।
এখনো দেড় ঘন্টা।
হুম, দেড় ঘন্টা হলে আমরা পৌঁছাবো।
আল্লাহ, ও জানি না এই দেড় ঘন্টায় আরো কতটা কঠিন পথ আমাদের পাড়ি দিতে হয়। দেখাই এই কি পরিমাণে ঘাম। ওয়াও, বেশ তো কষ্টের পর এই যে সুন্দর সুন্দর ভিউগুলো দেখি, কেমন জানি কষ্ট অনুভব হয় না সত্যি। যেটা এই জায়গা থেকে নামতে হবে। ভাই সাবধান কিন্তু এই জায়গাটা। দেখেন এই জায়গাটা কতটা খারাপ, বাট এখনো নিচে নিচেই নামতেছি আমরা। কতটা খারাপ জায়গা। আস্তে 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 আস্তে,
ধর ধর ধর,
সাবধান ভাই, শরীর ছেড়ে কেউ দৌড় দিয়েন না। আস্তে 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 আস্তে।
মারাত্মক ছিল ভাই।
আসলে এই জায়গাটা মারাত্মক, এখানে একটু দাঁড়াইবেন আসুক। সালাউদ্দিন ভাই, আমরা কি এখন নেটওয়ার্কের মধ্যে আছি না নেটওয়ার্কের বাইরে? আমরা এখন নেটওয়ার্কের মধ্যে আছি না? এখান থেকে উঠতে হবে। ও হুম, এই যে, আর এখানে আদিবাসীদের বসবাস। এই যে, আর আজকে যে পরিমাণে গরম পড়ছে বলার বাইরে। এখানে এই আমরা আমাদের যারা গাড়ি দিয়ে নিয়ে যাচ্ছে তারা বলতেছে আপনার এরকম গরম এর আগে খুব কম পড়ছে। দেখেন, ওয়াও, এটা সমতল ভূমির মতো খোলা মাঠ। এই যে ব্যাপক রোদ। আর একটা জিনিস যেটা হচ্ছে আপনার যারা এখানে আসবেন তেমন অতিরিক্ত বেশি পানি আনা দরকার নেই, কারণ এখানে ছোট ছোট পাড়া আছে আদিবাসীদের বসবাস, তারা এখানে কলের সিস্টেম রাখছে, তারা সেই পানি খায়, গোসল করে, ঝর্ণার পানি নাকি সেগুলো, পানি অনেক ভালো, সেই লেভেলের ঠান্ডা। আর আমরা এখন আছি মূলত এই যে পামিয়ে পাড়া, এই হচ্ছে পামিয়ে পাড়া। তো এই একটা ছোট জিরি, এখন পর্যন্ত আমরা মূলত দুইটা জিরি পার হলাম। এটা পানি একটু কম। এটা কি প্রকার আওয়াজ?
ঝিঝি পোকা, ঝিঝি পোকা।
এরকম আওয়াজ?
অনেকক্ষণ সমতল ভূমিতে হাঁটার পর আবার সেই উঁচু পাহাড় উঠতেছি। এই যে উঁচু, এই যে উঠলাম। ও আমাদের অবস্থা। ও ভাই,
পানি তো খাবি?
আরেকজন এখনো উঠতেছে।
তুই পারবি?
পারবেন?
টাকা লাগবে, কি পারবেন?
পারতে হবে।
সজীব
একটা কিচে একটা দৌড় দে। না না, বালু আছে, বালু কি আলগা পাথর আছে, এইসব জায়গাগুলো রিক্স আছে।
ওরা কই, ওরা কই?
এইখানে এইখানে। ও ওয়াও, আরেকটা জিনিস দেখাই আপনাদের। এই যে ক্লান্ত। কত দূর আমার?
এই তো আর একটু বেশি না, এই আর বিশ মিনিট।
বিশ মিনিট এখনো। এই বিশ মিনিট মনে হয় লাইফের সব থেকে কষ্টকর বিশ মিনিট। সাকিব ভাই সেরা ভাই। এই জায়গা থেকে কেমন কি ওই গাছের পাশ দিয়ে নেমে আসতে
এটিক দিয়ে নামবো
না, ওই সাইড দিয়ে সামনে দিয়ে,
না ওই আরে না
নিচে তাকাইয়েন না, আস্তে ধরেন ভাই। মামা
ভাই,
সাকিব নিচ দিয়ে নামাই দিছি, গাছের নিচ দিয়া।
মামা না, এই যে সালাউদ্দিন মামা ধরবেন, বিসিবি বোর্ডের সালাউদ্দিন মামা।
সিকনেস হইতেছে।
আস্তে আস্তে।
পারবেন তো,
হুম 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 আমার ভাই পারবেন না?
লাগবে না, আস্তে আস্তে হাঁটুন। ওনার একটা ইয়ে দিয়েছিলাম, ওটা
কি ভয়ঙ্কর দেখেন, আমি দেখাই। এই যে এইখান থেকে কতটা গভীর খাত, আর এই একদম চিকন রাস্তা থেকে আমরা এই আল্লাহ, এইখানে কি আবার সামনে সামনে পাড়া, উপর দিয়ে যাইতে হইবে।
নেওয়া যাবে? মামা যান আগে,
মামা আগে যান, পরে দেখেন কেমন যেতে হবে। আল্লাহ, আস্তে।
সব দিন হয়তো ধরে নিচে নামে।
এই যে এখানে ধরতে পারবেন, এটা ভালোভাবে
আচ্ছা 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 আচ্ছা,
হুম হুম এই দেখেন, এই দেখেন কতটা ভয়ঙ্কর পথ।
ধরেন, আমাকে ধরা লাগবে না, এটা ধরলে নামতে পারবেন ভালো করে। এটা ধরলে হবে। আস্তে আস্তে নামুন, তাড়াহুড়ো করার দরকার নেই।
বুঝতে
যেখানে বই লাগবে এখানে একেবারে আস্তে আস্তে করবেন।
এইসব জায়গায় এইসব জায়গায় একটু স্লিপ কাটলে
হুম,
যে সমস্যা হইবে বলার বাইরে। ও গাম পারবেন?
হুম, পারবো। ভাগ্য তো ভালো হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ, আদিবাসী পাড়াই। এই যে আমাদের এই এক ভাইয়ের পায়ে জোক লাগছে,
জুতো ছুড়েছিস কেমনে?
হাত দিয়ে
আলাপ পাইস কেমনে? জুতা খুলে
জুতা খোলা পড়তে হচ্ছে।
আর আমাদের আগে তোরা ঠিক ছিল।
এই জিনিসটা দেখতে হবে, জোকের বিষয়টা একটু পর পর আপনারা খেয়াল করে দেখবেন
দেখতো ভাই, দেখতাছি না। না না, জোকটা লাগিয়ে
যে জোকে ধরছে টরছে কিনা।
উঠে না সহজে না,
এই জোকটা ভাই লাগে কই দিয়ে?
ওই যে পানি, জিরির পানি না।
পাহাড় থেকে আসে।
আমরা এখন আছি হচ্ছে কাকইপাড়া, এখানে একটু বিশ্রাম নেব।
কেউ একটু লাইট মারতো, অনেক লাইট মারতো জুতার মধ্যে। ভাই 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 টিপছে।
দাঁড়া একটু।
এই যে অবস্থা, ঘাম, শরীরের অবস্থা দেখেন।
হ্যাঁ অয়ন যাই যে হোক আর না হোক, আর ইকোনমিক্যাল ডিসিশন
আদিবাসীদের প্রত্যেকটা পাড়ায় এইরকম শুকর আছে।
না জিরিতে তো তুই পারাই যাস না, ধরো তোর বলে পা ভিজাইতে যাস না, পা ভিজাইতে না চাই এই ধরে তোর ধরে নিলে কিছু হইলো বেটা।
এই ওই যাচ্ছি, এই যে আর একটা ঝিরি। এই আমরা এখন ঝিরির পাশ থেকে যাচ্ছি। ও মূলত আপনারা চাইলে এখান থেকে হাত মুখ ধুইতে পারবেন, বাট খাওয়াটা ঠিক হবে না। ওয়াও, ঠান্ডা। এই যে ওইদিকে গেছে। তো এই ঝিরি পথের পাশ দিয়ে আমরা যাচ্ছি, তবে আর বেশি সময় বাকি নেই আমাদের মেইন গন্তব্যে পৌঁছাতে। ও যদিও এই ঝিরিপথ দিয়ে হাঁটতে ভালো লাগে, বাট একটু রিস্ক আছে, পাথর তো আপনার স্লিপ কাটার সম্ভাবনা আছে, একটু সাবধান, যারাই আসেন একটু সাবধানে আসবেন এইসব পথ। ও আওয়াজটা একটু শুনুন, কি পোকা এইগুলো জানি না, বাট ভয়ঙ্কর আওয়াজ। ফার্স্টে যখন শুনছি ঢোকার পরে তখন ভয় পাইছি যে কিসের আওয়াজ এগুলো। তো পরে তারা বললো যে এগুলো নাকি আপনার পোকামাকড়ের আওয়াজ। ওই যে কতটা গভীরে ঝিরি নিচে একদম। ওয়াও, কত সুন্দর বড় একটা ঝিরি। এই যে মনে হইতেছে ঝর্ণা। যখন দাঁড়াই কোথাও শরীর থেকে মনে হয় যে আগুন বের হয়। ট্রেকিং শুরু করছি সাড়ে দশটায়, এখন বাজে সাড়ে বারোটা। টানা দুই ঘন্টা ট্রেকিংয়ে কী পরিমাণে কষ্ট করছি সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন। আর সেই কষ্টের ফলেই ইয়েস, দামতুয়া ঝর্না। ওয়াও, বর্ষার সিজনে এগুলো সব জায়গা থেকে পানি পড়ে। যদি সব জায়গায় পানি থাকতো এই যে কষ্ট করছি আর কিছুই মনে হইতো না। তারপরও অনেকটা ভালো লাগতেছে। এখন আসছি, মূলত শরীরে ঘাম আসছে, এখন একটু রেস্ট নেব, বসবো, ঘামটা একটু শুকাইবে, তারপরে এই পানিতে ভিজবো। ইয়েস, কি যে ভালো লাগতেছে। ওয়াও, না বর্ষার সিজনে এই জায়গা থেকেও পানি পড়ে, একদম এই জায়গাগুলো সব ভরা থাকে। মূলত এই যে আমরা পানিটা পাইছি, এটা কালকে বৃষ্টি হয়েছে সেজন্য আমরা এই পানিটা পাইছি, নাইলে এটা শুকনো থাকতো। সাকসেস। আসলে জীবনে কি আছে, এতদিন ভাবছি যে কিভাবে যাব এই দামতুয়া ঝর্ণায়, কিভাবে আসবো, কেমনে দুই থেকে আড়াই ঘন্টা ট্রেকিং করবো এত পাহাড়। তো সেই স্বপ্নটা আজকে পূরণ হইল। তো কত কষ্টের ফল। হ্যাঁ, যেই জিনিসটা আপনার স্বপ্ন ছিল সেই জিনিসটা আজকে কমপ্লিট করতে পারছি। আসলে আমরা বান্দরবান ট্যুরে যে কয়টা জায়গা আপনার ঘুরে দেখার মতো পরিকল্পনা করে আসছি, সব কয়টা জায়গায় ঘুরে দেখতে পারছি। আর যারা আপনারা আগের ভিডিওগুলো দেখেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে আগের ভিডিওগুলো দেখে আসুন। যাই হোক, আমরা এখন এখান থেকে যাবো, দামতুয়া ঝর্ণায় গোসল করলাম, এখান থেকে আমরা ব্যাক করব। আমাদের আসতে যেটুকু সময় লাগছে তার থেকে বেশি সময় আমাদের যেতে লাগবে। তো বেশি কথা বলবো না, এখান থেকে আল্লাহর রহমতে সহি সালামতে যাইতে পারলেই হবে। ফাইনালি আমরা আসতে পারছি। কি পরিমাণে যে কষ্ট হয়েছে যেটা আপনাদেরকে ভাষায় বলে প্রকাশ করার মতো না। আসলে প্রথমত দুপুরে আমরা তেমন কিছুই খাইনি, তারপর আবার নতুন আসতে আমাদের প্রায় তিন ঘন্টার বেশি সময় লাগছে। আর এই মাত্র আসলাম, ওই যে আমাদের চাঁদের গাড়ি দেখা যাচ্ছে। এই মামা পারছি। ঝর্ণায় মূলত পানি আপনার কম আছে একটু, ওই যেই পানিটা ওইটা আছে ওইটা তো আপনার কালকে বৃষ্টি হয়েছে এই কারণে পাইছি। এই যে
বৃষ্টি মনে কর সামনে থেকে আরো হবে তো, আস্তে আস্তে বাড়াইতে থাকবে, কমবে না আর বৃষ্টি।
আচ্ছা
বৃষ্টি বাড়বে, ঝর্ণার পানিও বাড়বে।
তাহলে চলেন এখন যাই। আল্লাহ, বাই বাই, টাটা।